সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পায়রার পারে, বরগুনা সদর উপজেলার ছয় নং বুড়িরচর ইউনিয়ন। তো কিছুদিন পূর্বে বলতে সম্প্রতি যে রিমালের আঘাতে এই যে আমার পিছনে যে ট্রলারটি দেখতে পাচ্ছেন, এই ব্যক্তির নাম রবিউল, তার কিন্তু ট্রলারটি সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে গেছে এবং একটু দূরেই কিন্তু ওই আরেকটি ট্রলার দেখা যাচ্ছে। তারা কিন্তু মাছ ধরে জীবিকা নির্বাহ করেন। ওই ট্রলারের মালিক নাম মালিকের নাম হচ্ছে রিপন ভাই, আর আপনার নাম হচ্ছে রবিউল ভাই। আমরা রবিউল ভাইয়ের যে কিভাবে এটা ক্ষতি হয়েছে এবং কি ধরনের সহযোগিতা তিনি পাবেন সেই বিষয়ে কথা বলবো। আমরা চলে যাই তার সাথে কথা শোনার জন্য। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রবিউল।
এই যে জায়গায় আছি, এই কোন জায়গাটা?
এটা বুড়িচর পায়রা নদীর পার, ফেরিঘাটের দক্ষিণ সাইডে।
আচ্ছা, আপনাদের শুনছি ক্ষতি হয়েছে, কি ক্ষতি হয়েছে?
এই যে আমাদের থাকার কোনো প্লেস নাই, নৌ নৌকা যে এক জায়গায় রাখবো এগুলো কোনো প্লেস নাই। এই নদীর পাড়েই ছিল, পাড়া দেওয়া সব কিছু ছিটিয়ে বিটিয়ে তারপরে এই বন্যায় আপনার তুফানে পিটিয়ে দেখেন কী করছে, আমার ট্রলার একদম ভাঙ্গে চুরি হেলাইছে আর কি। যদি সরকারের কাছে দাবি করি যদি আমাকে আর্থিক সহযোগিতা করে কিছু, তাহলে আমরা খাইয়ে পরে বাঁচিয়ে থাকতে পারি।
আপনাদের এখানে চেয়ারম্যান বা মেম্বার এই জাতীয় যে ঘটনা ঘটছে এজন্য কি এসে দেখছে বা কিছু বলছে?
হ্যাঁ, তারা নদী ভ্রমণ করছে, দেখছে, সব কিছুই ভাঙছে চড়ছে, কিন্তু এই তো আমাদের এই ট্রলার তো এই দুইটা, মনে করেন যে তাদের এমন কিছু যদি থাকতো তাহলে তো অবশ্যই সহযোগিতা করতো।
আপনারা কি সবসময় এই ট্রলার বেয়েই জীবিকা নির্বাহ করেন, অন্য কোনো কাজ করেন?
আমি ছোটোকাল থেকেই থ্রি পর্যন্ত লেখাপড়া করছি, তারপর থেকেই আমি এই নদীর ব্যবসায় নামছি আর এই ব্যবসায় জড়িত আছি। এই
আপনারা কি জেলে কার্ডের মধ্যে আছেন?
জি, জেলে কার্ডের আওতাভুক্ত আছে।
আচ্ছা, তাহলে তো যদি মৎস্য অধিদপ্তর কিছু দেয় বা এই ট্রলার যদি দেয় তাহলে তো অবশ্যই আপনারা পাবেন।
জি, যদি সহযোগিতা করে সরকারে।
তা আপনাদের যে এই এলাকায় তো আসলে আপনার আপনি এমপি এলাকার বাসিন্দা, তো এমপির সাথে কোনো কথা হয়েছে কিনা?
জি জি। না, এ তার সাথে এমন কোনো কথা হয় নাই। আর এটা তো স্বাভাবিক বুঝছেন, এটা তেমন তারা গুরুত্ব বলে মনে করে না, যেহেতু তারা দেখার এটা তাদের তো সবাই তো মনে করেন যে সব জায়গায় যাইতে হয়, কিন্তু আমাদের যে এটার সময় দিয়ে বা দেখবে এগুলো কোনো তাদের সময় নাই। নদী ভ্রমণ আসলে দেখছে, যে নদী ভ্রমণ দেশে যে সময়, ওই সময় তো সব কিছু দেখে গেছে তারা। এই স্থানটার নাম কি?
আপনারা সরকারের কাছে কি চান?
স্থানীয় সরকারের কাছে চাই আর্থিক সহযোগিতা চাই, যেন আমরা পরে আবার এই সব কিছু গুছিয়ে গেছে নদীতে নামার এটাই করতে পারি, প্রস্তুতি নিতে পারি।
রেমালের আঘাতে যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে অতি শীঘ্রই সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করেছেন বরগুনা সদর উপজেলার ছয় নং বুড়িরচর ইউনিয়নবাসী সহ বরগুনার সকল সর্বস্তরের জনগণ।